আগামী একশো বছরে আরেকজন উসমান হাদি বাংলাদেশে আপনি তৈরি করতে পারবেন না পারবেন না সাহসী মেধাবী প্রতিদিন জন্মায় না ওসমান হাদিরা প্রতিদিন জন্মগ্রহণ করে না তারা শতাব্দীতে একটা দুইটা করে এই উজ্জ্বল প্রতি সমাজে রাষ্ট্রে জ্বলে উঠে আর তাদেরকে নিভিয়ে দেওয়ার জন্য বাতেলেরা দালালেরা চিরকাল অস্ত্র নিয়ে দাঁড়ায় থাকে কি ক্ষতি করছে নিজের দেশটাকে ভালোবাসছে এর বাইরে আর কিছু করছে নাকি সাদাবাজি করছে টেন্ডারবাজি করছে কাউকে গালি দিছে কারোরে মারছে দিছে বাংলাদেশের আলেমদের চোখের পানি দিয়া উসমান হাদির বিদায় হচ্ছে জান্নাতি মৃত্যুর আলামত লেখে নিয়ে যান আল্লাহর নবী বলেছেন যারা জুমার দিনে মারা যায় তারা জান্নাতি যারা রমজানে মারা যায় তারা জান্নাতি যারা পেটের ব্যথায় মারা যায় তারা জান্নাতি যারা মাটি চাপা পরে মারা যায় তারা শহীদ তারা জান্নাতি যারা দিন কায়েমের জন্য মারা যায় তারা জান্নাতি যারা নিজের সম্পদ রক্ষা করার জন্য মারা যায় তারা জান্নাতি যেই মহিলা যেই নারী পশব বেদনায় পেটের বেদনায় পসব বেদনায় মারা যায় ওই নারীও জান্নাতি ওসমান হাদির মৃত্যুর দিকে টাকায় দেখেন গুলিটা করছে জুমার দিনে আল্লাহ বাচ্চায় রাখছে টানা সাত দিন কয়দি ইচ্ছা করলে তো আল্লাহ বাকি যে কোনো দিনে নিয়ে যেতে পারতেন কিন্তু আল্লাহ এমনভাবে বাচ্চায় রাখছে আল্লাহ বাচ্চায় রাই জনগণকে দেখায় দিছে আমি আমার প্রিয় হাদিকে জুমার দিনে নিয়ে গেলাম আপনার আমার এরম মৃত্যু হবে না আমি মোল্লা মোল্লানাজি মারা গেলে হয়তো জুমুরে একটা জানাজা হবে আমার গ্রামের বাড়িতে একটা জানাজা হবে যদিও হয় আর কি কি ঠিক কিন্তু সারা দুনিয়াল পড়বে নাকি ফেসবুকে আসবে দেখবেন লিখবে মোল্লা নাজিম মারা গেছে ইনালিল্লাহ কিন্তু যেই জাগ্রত চেতনা সে তার নিজের বক্তৃতায় বলে গেছে আমি না হয় পঞ্চাশ বছর বাজলাম কিন্তু উম্মার জন্য কোনো কাজ করে যেতে পারলাম না এই বাসার আমার দরকার নাই আমি তো এমন মৃত্যু চাই এমনভাবে দুনিয়া থেকে যেতে চাই যেই মৃত্যু সারা দুনিয়াকে কাঁপিয়ে দিতে পারে বাংলাদেশে বাংলাদেশে গত এই এক মাস দুইটা ব্যক্তির জন্য যেই পরিমাণ দোয়া হয়েছে আমি দেখি না কারোর জন্য এত দোয়া হয়েছে একটা হলো বেগম খালেদা জিয়া আরেকটা হলো শরীফ ওসমান হাদি কলিজা দিয়ে মানুষের দোয়া করছে মসজিদে মসজিদে দোয়া করছে কই কেউ তো বাধাও দিল না কেন দেয় না কারণ এটা তারা প্রাপ্য এটা তারা কি প্রাপ্য তাদের চরিত্রের কারণে আচরণের কারণে তারা দোয়া পাইছে। গতকালকে ওসমান হাদি মারা গেলাম বাংলাদেশে আলেমদের মধ্যে মত পার্থক্য আছে দল আছে আলাদা আলাদা কিন্তু আপনি পত্রিকা পড়ে দেখেন আপনি খুঁজে দেখেন আমার কলিজার ভাইয়েরা ওসমান হাদির ব্যাপারে আলেমরা সবাই কয় দল জোরে কর না মিজানুর রহমান আজহারিও দোয়া করে স্ট্যাটাস দিছে মারা গেছে কষ্ট পাইছে শাহেখ আহমদুল্লাহ স্ট্যাটাস দিয়েছেন কষ্ট পাইছে দোয়া করছে মারা গেছে রাত জাগবেন ইউসুফ সাহেবের যোগ্য ছেলে আমার খুব প্রিয় আলোচক তরুণ আলোচক সারা রাত করছে বাংলাদেশের এমন কোনো গন সকাত হয় নাই গতকালকে আমাকে একজন মেসেজ দিয়ে বলতেছে আল্লাহর কসম করে বলে আমার কাছে মনে হয় যেন আমি নিজে যদি মরে যেতাম যদি বেঁচে থাকতো আমি বেশি শান্তি পাইতাম এমন জীবন তুমি করিও গঠন মরিতে হাসিবে তুমি কাঁদিবে ভবন আল্লামা সাইদি সাহেবের একটা উক্তি আমার এখনো মনে পড়ে তিনি কি চমৎকার করে বলেছিলেন শিয়ালের মতো বছর চাই না কিন্তু সিংহের মতো ঘন্টা এক ঠিক কি না আমাদের প্রতিবাদ চলবে এই কণ্ঠ আছে যতক্ষণ প্রতিবাদ চলবে ততক্ষণ কণ্ঠ যদি স্তব্ধ হয়ে যায় প্রতিবাদ হবে না কিন্তু প্রতিবাদ হবে না তার অর্থ প্রতিবাদ বন্ধ হবে না হাজারটা প্রতিবাদী কণ্ঠ আল্লাহ বের করে দিবে আপনি টেরো পাবেন না একজন হাদিকে হত্যা করে শহীদ করে বাংলাদেশের প্রতিবাদী কণ্ঠকে স্তব্ধ করা যাবে না দালালির জিঞ্জির হাতে পড়ানো যাবে না কারণ খবর নিয়ে দেখো বাংলাদেশের গড়ে গড়ে হাদি তৈরি হয়ে গেছে দালালিয়ার কতদিন আমি দালালি করব কেন আমি অন্যের গড়ে বাত্তি জ্বালাই নিজের গড় অন্ধকার আমি আমার ঘরে বাত্তি জ্বালাতে চাই আমার শিক্ষা আমার সম্পদ আমার কৃষ্টি আমার কালচার আমার বাংলাদেশ চলবে কারো কথায় আমার বাংলাদেশ চলবে না তোমরা গুলি করতে করতে তোমাদের গুলির বুলেট গুলা শেষ হয়ে যাবে কিন্তু আমাদের প্রতিবাদী যুবকের সংখ্যা শেষ হবে না তোমরা আমাদেরকে মারতে মারতে তোমাদের অস্ত্রগুলা ক্ষয় হয়ে যাবে প্রতিবাদী কণ্ঠরা শেষ হবে না শহীদ তিতুমির শহীদ তিতুমির খান জাহানিলিদের যোগ্য উত্তরশীল ছিল তারা তাদেরকে থামানো যাবে না